সব আখ কড়া এই যে কেটে রেখে গেছে। কালকে বিকালবেলা এসে দেখে গেছি ভালো আখ, রাত্রেবেলা আখ কড়া কাটেছে, সকালে এসে দেখলাম এই অবস্থা।
এই দেখেন, এই কাটে কি এরকম আটি বেঁধে রেখে গেছে?
হ্যাঁ, না আমরা বাঁধেছি।
এসব কেটে নিয়ে যায়নি না, এভাবে সব ফেলে রেখে গেছে।
না নিয়ে যাইনি, ফেলে রেখে গেছে।
ছাড়ানো ছিল মানে।
ছাড়ানো ছিল, আমরা গোছ করেছি।
বেশি আমরা কষ্ট করে মাইরে ঠেরে নিয়ে যায় আটে নিয়ে বিক্রি করে আমরা খাই। তা সেই আখ কড়া এইভাবে রেখে গেছে ছয় সাতশো আখ। তাহলে এগুলো আমাদের খিদা কিনবে, আর খিদা টাকা দিয়ে কিনে খাবে, আর আমাদের টাকা দেবে খিদাতে। তাহলে আমরা কিভাবে তাহলে সে মহাজনরা টাকা দেবো আর আমরা কিভাবে খাবো? দেখেন আমাদের কি অবস্থা।
এর থেকে এর থেকে যে ব্যবসা হবে তাই দিয়ে আপনাদের রুজি রুটির ব্যবস্থা।
রুজি, হ্যাঁ হ্যাঁ, রুজি রুটির ব্যবস্থা।
আপনার স্বামী পেশায় কি করে?
ভ্যান চালাই খাই।
আর এখন তার দৃশ্যমান আছে এই কোন দুর্বৃত্ত এই ভ্যান চালক যে এত বড় ক্ষতি করেছে, আসলে আপনারা দেখলেই বুঝতে পারছেন একটা মানুষ, একটা মানুষের সন্তান এমন ক্ষতি কখনো করতে পারে না। কি হবে এই মানুষটার? টেনশনে এখন আর দিন যাবে না।
ভ্যান আছে নিজেদের, ওই ভ্যান চালাই খায়, কিছু নেই, এই আখের পথ দিয়ে নির্ভর। যাই হোক ওই দুই চারশো হয়, তাই বাজারঘাট চলে। তাই এই যে অবস্থা হয়েছে, কালকে বিকেলও এসে দেখি কি ভালো রয়েছে, রাত্রি এসে এই করেছে। আর তারপরে দুকোন একান লোকে খায়, আমরা কোনদিন কারো মানা করিনি, আমরা বেশি কথা কইনি। তারপরে আমাদের এই মাজা যে ওটা কুসুর ভালো, সেই ভালোটাই আমাদের নষ্ট হয়ে গেছে।
মোট কতগুলো আখ হবে আপনাদের নষ্ট?
সাতশো দশ মিলি
সাতশো। কয় পিলি হবে? দশ পিলি। এখানে যে ক্ষেতটা দেখতে পাচ্ছেন, এরা গরিব মানুষ, ভ্যান চালায় খায়। যে আখে চাষ করছিল তার কাছ থেকে এই ক্ষেতটা কেনে। কত টাকাতে কিনছিলেন?
বিরাশি হাজার টাকা।
বিরাশি হাজার টাকাতে এই ক্ষেত কেনে। এখন সাতশো আখ পুরো মাঝখান থেকে কেটে দিয়ে গেছে। আমরা একটু আপনাদের ঘুরায় ঘুরায় দেখাবো। আসলে তারা মানুষ, মানুষের সন্তান যদি হতো তাহলে এরকম কাজ কখনোই সম্ভব ছিল না। এরা নিঃসন্দেহে অমানুষ।
এই এই যে দেখেন কিরম কাটেছে, এই যে এই যে মাজাতে মাজাতে কাটে কাটে এমন কায়দা কাটেছে, বেচার কোনো লাইন নেই, এই ফেলানো ছাড়া কোনো উপায় নেই।
আমি আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাই কি পরিমাণে আখ কাটেছে। দেখেন কত বড় ক্ষতি। তারা আসলে আখ কিন্তু খাওয়ার জন্য এসে নিয়েও যায়নি, জাস্ট ক্ষতি করার উদ্দেশ্যে এমনটা ক্ষতি করেছে। কি আনন্দ এতে, কি উৎসব, যে এই উৎসব না হলে তাদের খাওয়া ঘুম নেই। কি এমন ক্ষতি করেছে, নিঃসন্দেহে তারা গরিব মানুষ। দেখেন কত আখ, প্রায় সাতশো আখ, সাতশো আখ এই এখানেও ছিল, আপনারা তুলছেন না যে ভ্যানে নিয়ে গেছেন, এই যে এখানেও ছিল,
হ্যাঁ, এখানে ওই মাঝে ছিল।
ওই মাঝেও আছে না।
তোমার সামনে এক ফেলে যে ওইটা।
ছিল কালকে যে মেঘ হয়েছে না, ওই মেঘে মানে এইটুকুনি কাটিয়ে রাখ।
এনাদের চেহারার দিকে তাকালে বোঝা যাচ্ছে আসলে পায়ের তলে মাটি নেই এনাদের। পায়ের তলে মাটি আছে আপনাদের? এই যে ক্ষতি, এ কি পোষায় উঠতে পারবেন?
কে রে উঠবো, ওঠার লাইন না, আম উঠে দিয়েছে।
এই দেখেন অবস্থা দেখেন, এই আখ কেটে কেটে এইভাবেই করছে দুর্বৃত্তরা। ধরেন।